হ্যালো, শুনলাম তুই নাকি বিয়ে করছিস, স্কুলে তো খুব ভাব মারতি, এখন কি হালচাল?
হ্যাঁ ঠিকই শুনেছিস, আমি বিয়ে করেছি। আমার স্বামী না আমাকে রানীর মতো রাখে, আর আমরা যে কড়াইয়ে রান্না করি, যে বাসনপত্রে খাই, সেই সব পরিষ্কার করার জন্য না আমার স্বামী আমার জন্য চার পাঁচটা চাকর রেখেছে।
হ্যাঁ বলিস কি?
তুই তো একটা কথা জানিসই না, আমার বরের পাঁচটা থার আর দুটা বিএমডাব্লিউ আছে।
আচ্ছা।
এখন তো আমি বিএমডাব্লিউ তে করেই ঘোরাঘুরি করছি। এই স্টার্ট দাও। আর শোন, আমার স্বামীর বাড়ি না চারতলা বিল্ডিং, বুঝলি? আমাদের পুরো বাড়িতে না টাইলস লাগানো। আমার স্বামী তো আমাকে মাটিতে পাই রাখতে দেয় না, পা রাখতে গেলেই পা ভেঙে দিতে চায়। আর পা রাখবোই বা কোথায়, আমাদের পুরো বাড়িটাই তো একদম শ্বেত পাথর আর টাইলস লাগানো।
আচ্ছা।
সত্যি?
আর শোন, আমি তো নোংরা জামা কাপড় ওয়াশিং মেশিনে কাচরি।
अबे साले,
এই দেখ সাউন্ড শোন। আর শোন, আমার স্বামী তো জীবনও আমাকে কোনো ক্ষেত বাড়িতে যাইতেই দেয় না রে। কাজ করব কিভাবে বল? আমাদের ষাট সত্তর বিঘা জমি, সব কাজ ওই লেবারই করে।
হ্যাঁ বলিস কি?
আর শোন, উনুনে উনুনে তো আমি জীবনও রান্না করি না, ওসব ধোয়া ঠোয়া না আমার পছন্দ না।
अबे साले,
আমার বর না আমার জন্য রোজ ফাইভ স্টার হোটেল থেকে খাবার নিয়ে আসে।
বাপ রে, তুই তো বেশ সুখে আছিস।
আরে আমার এত সুখ হবে না কেন? আমার বর তো প্লাস্টিক ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করে, দূর দূরান্ত থেকে প্লাস্টিক তুলে নিয়ে আসে আর বিক্রি করে। বল এখন তোর কি খবর?
আমার খবর, আমি তো তোর থেকে ডাবল সুখে আছি।
আচ্ছা।
রান্না করার কড়াই কি আমি জানিই না। আমার স্বামী না থালা বাসন মাজার জন্য তিরিশ দিনে তিরিশটা চাকর রেখেছে।
अबे साले।
বলিস কি?
উঠালে রে দেবা, উঠালে রে বাবা,
আর জানিস, আমার বাড়ি তো বাড়ি না, রাজবাড়ি, কারণ আমার বর ইঞ্জিনিয়ার, সব সময় কাজে ব্যস্ত।
তাই?
বান্ধবী, তুই তো একটা কথা জানিসই না, আমার দাদু শ্বশুর জমিদার ছিল, তিনশো চারশো বিঘা জমি, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে ঘাস কেটে নিয়ে গরুকে দিতে পারি।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
আচ্ছা
আর শোন, আমার স্বামী তো চার পাঁচটা হেলিকপ্টার আছে, আর আমি এখন একটাতে করে ঘুরে বেড়াচ্ছি।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ।
नहीं नहीं।
ঠিক আছে বান্ধবী, আজকে আমার হাজবেন্ডের ব্যবসায় কত লাখ টাকা ইনকাম হলো এখন আমি ক্যাশে বসবো। তোর সাথে অন্য কোনো দিন ফাইভ স্টার হোটেলে দেখা হবে, ঠিক আছে? Tata.
A few moments later.
আরে বান্ধবী তুই,
বান্ধবী তুই
তুই না বললি তোর বর নাকি ইঞ্জিনিয়ার?
আর তুই যে বললি তোর বর প্লাস্টিকের ব্যবসা করে।
হ্যাঁ করে তো, এই যে প্লাস্টিক ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করে।
হ্যাঁ তাহলে তো আমার স্বামীও ইঞ্জিনিয়ার। এই যে এই বোতলগুলো কুড়াচ্ছি, এগুলো ভেঙে বাড়ির দেওয়াল বানাবো।
চুপ থাক ফকিরনি, আমাকে আর ঢপ দিতে হবে না। তোর বর একটা ফকির আর তুই একটা ফকিরনি।
হ্যাঁ হ্যাঁ আমরা তো ফকিনি, আর তোরা তোরা তো ভিখারি।
বান্ধবী যা হবার হয়ে গেছে। স্কুলে তো দুজনে পাপাকে পড়েছিলাম, অনেক রূপের বাহার দেখাইছিলাম, ঢং দেখাইছিলাম, ওই জন্যই বোধহয় আমাদের দুইজনের এমন অবস্থা। যাই হোক, ভিক্ষা করেই যখন খেতে হবে, চলো তাহলে সবাই একসাথে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করি।
হ্যাঁ হ্যাঁ চলো সবাই একসাথে যাই।